সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো বন্ধুরা, বাসি বিছানা তোলা হয়ে গেছে, এখন ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরের ভিতরে আগের দিন রাত্রেবেলা মর্টিন লাগিয়ে দিয়েছিলাম, সেই জন্য সাদা সাদা ধুলার মতো দেখাচ্ছে ওগুলো। আর হচ্ছে ছেলের ওষুধের বোতল, আর হচ্ছে এগুলো কী কী নিয়ে এসছে ঘরের ভিতরে, ওগুলো সব কিছু ভালো করে ঝাড়ু দিয়ে বাইরে বের করে দিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এখন দেখো বারান্দাটাও মুছে নিলাম। মুছে নিয়ে এখন সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর হচ্ছে কি সিঁড়িগুলো পরিষ্কার থাকলে ভালো দেখা যায়, আর পরিষ্কার কিন্তু থাকেই না, যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, বুঝতেই পারছো। বাচ্চা থাকলে এরকম মানে পরিষ্কার থাকবেই না। তো ভালো করে মুছে নিয়ে এখন চলে এসেছি এই ঘরে, নতুন ঘরে। তো আগের দিন তো তোমাদেরকে দেখানোই হয়নি, যেহেতু আমরা অনেক রাতে বাড়ি ফিরেছি সেই জন্য। তো দেখো আজকে দেখিয়ে দিচ্ছি সকালবেলা। তো পুরো ঘরে চালের টিনগুলো লাগানো হয়ে গেছে, আজকে হয়তো এসে বারান্দার টিন লাগাবে। আর দেখো মার সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলো, কলপাট থেকে আসলো, এখন ঘরের ভিতরে যাচ্ছে। তো আমি এখন মানে ঘর পরিষ্কার করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কতগুলো বাসন হয়েছে। তো আগের দিন যেহেতু ছেলের শরীরটা ভালো ছিল না, সেই জন্য বাসন কুসনগুলো সব মানে জমিয়ে রেখেছি, ওর কাছে সব সময় ছিলাম। তো এখানে এক গামলা বাসন আছে, আর রান্নাঘরে আরও বাসন আছে, ওখানে আছে হাঁড়ি কড়াই, মানে অনেক আরও বাসন আছে। আর কাপটা দেখো পড়ে গেল, ভাগ্যিস ভাঙিনি। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছে। আর দেখো এই যে এক গামলা এখানে মাজলাম, আর নিচের মধ্যে যে হাঁড়ি কড়াই বালতি, এখানে আর এক গামলা বাসন। তারপর রান্নাঘর একদম পরিষ্কার ঝকঝকা করে নিয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল নটা। তো ঘুম থেকে উঠেছি এই সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে অনেকগুলো বাসন ছিল কালকে, মানে খাওয়া দাওয়া করেছি আর বাসনগুলো জমিয়ে রেখেছি। তারপর হচ্ছে কড়াই টড়াই কিচ্ছু মাজিনি কালকে, মানে এতটা মানে শরীরটা, ছেলের শরীরটা খুব খারাপ ছিল, তো আমিও মানে আমারও কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, তো ওগুলো জমিয়ে রেখেছি। আজকে ওগুলো সব কিছু মানে পরিষ্কার করলাম। তো এখন নয়টা বাজে, মিস্ত্রিরা এখনও আসেনি, তো আসবে মনে হয় আজকে। তো নয়টা বাজে, তো আর একটু মানে অপেক্ষা করলে বোঝা যাবে আসবে কি না আসবে। তো কালকে ডাক্তার দেখিয়ে এসে রাত্রেবেলা দশটা কি সাড়ে দশটার মতো হবে, তখন আবার জ্বর এসেছিলো দেবার। তো ওকে তারপরে আবার ওষুধ খাইয়ে দেওয়ার পরে তারপরে ভোরবেলা ভোরবেলা চারটার দিকে আবার জ্বর এসেছিলো, তো চারটার দিকেও আবার ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখন মোটামুটি সুস্থ আছে, মানে জ্বরটা এখন বর্তমানে নেই। ও যে নতুন গাড়ি এনেছে, গাড়ি দিয়ে ওদিকে খেলছে। তো চলে এসেছি এই যে নতুন ঘরে, দেখতে পাচ্ছ মানে আমরা এসে দেখি মানে আস্তে আস্তে তো অনেক রাত বেজে গেছে, সাড়ে আটটার মতো। তো এসে দেখি যে উপরে চাল লাগানো হয়ে গেছে, টিনগুলো সব লাগিয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে কি যে মটকা না কি বলে ওগুলো লাগাবে, তারপরে হচ্ছে বারান্দার টিন লাগাবে।
তো সঙ্গে থেকো পুরো ভিডিওটার, আর সারাদিনে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চ্যানেল মানে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, এগিয়ে যেতে একটু মানে সাপোর্ট করবে আমাকে। তো চলো এখন যাব স্নান করতে, স্নান করে পূজা করব, তারপরে হচ্ছে কি রান্না বান্না করবো। ও যাবে বাজারে, বাজার থেকে কী কী নিয়ে আসে, তারপরে হচ্ছে রান্না করব। তো ঘর তো একটু আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতদূর কাজ হয়েছে। তো চলো এখন যাই স্নান করতে।
তো স্নান করে একেবারে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর পূজা করে নিচ্ছি এখন। আর আজকে ঠাকুরকে দিয়েছি কলা প্রসাদ। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে প্রত্যেকদিন কিন্তু পূজা করতে হয়, না হলে যদি আবার অন্য কাজে হাত দিই তাহলে পূজা করতে অনেকটাই লেট হয়। যেহেতু গোপাল আছে, গোপালকে সকাল সকাল দিতে হয়, সেই জন্য সকালে আগে স্নান করে গোপালকে দিয়ে দিই। তো বন্ধুরা, ছেলের শরীর যেহেতু ভালো না, সেই জন্য ফটাফট মানে কিছু একটা রান্না করব, ওর ওখানে যেতে হবে। আর মিস্ত্রিরা চলে এসে, মা আজকে মিস্ত্রিদের রান্না করবে। তো আমার ছেলের যদি শরীর ভালো থাকতো তাহলে কিন্তু আমি রান্না বান্না করতাম, তো মাই আজকে সব কিছু করবে। তো কি বাধ্য হয়ে বলতে পারো, বাধ্য হয়ে, না হলে তো আমারই করতে লাগতো, তাই না? দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে পটল ভাজা আর হচ্ছে শাক ভাজা, এগুলো করব। তো মুগ ডালটা ভেজে নিয়ে তারপর হচ্ছে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো।
বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। তো ভাত নামিয়ে ডাল সেদ্ধ বসিয়ে এদিকে আসলাম। তো ওই যে টেপিকে হচ্ছে কি ওদিকে মানে রাস্তার ওই পাশে বেঁধেছিলাম, সকালবেলা রোদ উঠে গেছে, সেই জন্য ছায়ার মধ্যে বাঁধলাম। হ্যাঁ যে তো এখন গরুটাকে একটু নড়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। তো ভিডিও এখনও এডিট করা হয়নি, কালকে ওখান থেকে এসে মানে শরীর এতটাই ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তো রান্না করে বেশি কিছু আজকে রান্না করবো না, শাক ভাজা, পটল ভাজা আর হচ্ছে কি ডাল। তো রান্না বান্না করে ভিডিও এডিট করতে হবে, সাড়ে দশটা বেজে গেছে। তো এই যে চলে এসেছি জমিতে, লক্ষ্মীকে এখন বেঁধে তারপরে বাড়ি।
তো বন্ধুরা, একটু আগে তো বললাম যে আজকে মিস্ত্রিরা এসে হয়তো বারান্দার টিন লাগাবে। তো দেখো যে বারান্দার মধ্যে টিন লাগাচ্ছে, আর আমার এদিকে ভাত হয়ে গেছে, মানে রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো যে পাঁপড় ভাজা করেছি এখানে বাটির মধ্যে রেখে দিয়েছে, আর এখানে মুগ ডালটা। তো বেশিরভাগ কিন্তু মুগ ডালে খাওয়া হয় আমাদের বাড়িতে। আর এখানে ছেলের জন্য আলু সিদ্ধ দিয়ে কয়েকটা বড়া করেছি যাতে ও ভাতটা খায়। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, এখানে হচ্ছে শাক ভাজা আর হচ্ছে পটল ভাজা। তো ওর জন্য এত কিছু করেই মানে বড়া ভেজেছি, তবুও কিন্তু ও খায়নি। তো আমাদের নতুন ঘরটা এত উঁচা হয়ে গেছে ঠাকুর ঘরের উপরে, তো এই ঘরের জল যাতে ঠাকুর ঘরে না পড়ে বৃষ্টি আসলে, সেই জন্য দেখো ওই পাশের বারান্দাটা একটু ডাউন করে দেওয়া হয়েছে। তো মিস্ত্রিরা এই বুদ্ধি করে দিয়েছে। আর এদিকে জেঠি শাশুড়ি দুপুরবেলা গাই ছেঁকে নিচ্ছে। এই দেখো অল্প একটু দুধ হয়েছে, যেহেতু সকালবেলা একবার ছেঁকে নিয়েছে সেই জন্য অল্প একটু হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভিডিও এডিট করে পাবলিক করলাম এইমাত্র।
তো পাবলিক করে এদিকে আসলাম। তো সকালবেলা মানে টেপিকে তো ওইদিকে রোদের মধ্যে বেঁধেছিলাম, এখন ছায়ার মধ্যে, অনেকক্ষণ আগে ছায়ার মধ্যে বেঁধেছি। বেঁধে এই যে মানে ধানের তুষ আর হচ্ছে কি ছোলা ছাতু ছিল, এগুলা মানে দেবা এখন আর ছোলা ছাতু খায় না, যেহেতু যে ডাক্তার হচ্ছে কমপ্লেনটা দিয়েছিল, তো ওগুলোই খায়, ছোলা ছাতুর খায় না। তো ছাতুগুলো দিয়ে যে ধানের তুষ দিয়ে মেখে দিয়েছি। তো বাচ্চা হয়েছে, একটু মানে ইয়ে দিতে হয় ভিটামিন জাতীয় জিনিস, এই যে খাচ্ছে। তো মানে দূরে কোথাও বাঁধিও না বাচ্চাটা, মানে যদি আবার যায় কুকুরে যদি ধরে, সেজন্য যে বাড়ির পাশে বেঁধে এরকম ছায়ার মধ্যে খেতে দিয়েছি। তো মিস্ত্রিরা কাজ করছে এখনও, মানে স্নান করতে বললো দুইটা বেজে গেছে, তো একটা কাজ আছে ওই কাজটা করে তারপরে স্নান করে। তো আজকেও মা রান্না করেছে নিরামিষ, তো আমি শুধু গরম গরম ডিম ভাজা করে দেব। তো বললো ডিম ভাজা করতে, তো ডিম ভাজা করে দেবো। তো চলো এখন বাড়ি যাই। আর হচ্ছে টেপির বাচ্চা কোথায় আছে তোমাদেরকে একটু দেখাই গো, কোথায় লুকিয়ে আছে দাঁড়াও দেখাচ্ছি। বড় টেপি ওই যে ওর বাচ্চা, বড় বাচ্চাটাকে খাইতে দিচ্ছে না, ও একাই খাচ্ছে। আর হচ্ছে যে টেপির বাচ্চা শুয়ে আছে, এই দেখো কোথায় দেখা যাচ্ছে, এই যেটা, এই যে শুয়ে আছে, এই যেটা একদম খড়ি মাচার তলে।
তো এখন দুইটার মতো বেজে গেছে। আর দেখো মিস্ত্রিরা যাবে স্নান করতে। তো আজকে দুইজন মিস্ত্রি এসছে আর একজন আসেনি। তো মা যেহেতু রান্না করেছে ওদিকে নিরামিষ, আর এই মিস্ত্রি রান্না নিরামিষ একদমই খেতে পারে না। আর মা বেশি একটা মানে কড়া তরকারিও রান্না করে না, একদম মানে হালকা পাতলাভাবে রান্না করে। তো ওভাবে করতে করতে অভ্যাস হয়ে গেছে, বেশি একটা মানে ঝাল টাল দিয়ে রান্না করতে পারে না, তাই মিস্ত্রিরা অতটা মানে খেতে পারে না। সেই জন্য আমি এদিকে দেখো দুইটা ডিম ভেজে দিচ্ছি দুইজনের জন্য দুইটা। তো তিনটা ডিম একসঙ্গে মানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ইয়ে করে নিয়েছি, আর তারপরে যে অর্ধেক অর্ধেক করে ভেজে নিলাম। তো ডিম ভাজা করেছি, ডিম ভাজা দিয়ে তারপরে খাবে। মা ওখানে করেছে ডাল, লাউয়ের ডাগা আর হচ্ছে সজনে দিয়ে একটা চচ্চড়ি, শাক ভাজা আর স্যালাড। তো দেখো ডিম ভাজার গন্ধ বেরিয়েছে, এই জন্যে মা একদম নাক মুখ ঢেকেছে। তো মা কিন্তু একদমই নিরামিষ খায়, এগুলোর গন্ধ একদমই সহ্য করতে পারে না। তো খাওয়া দাওয়া দিকে হচ্ছে, আমি এখন চলে এসেছি জায়ের বাড়িতে। এই দেখো রিম্পা ঘরে জল দিচ্ছে, আমার জায়ের ছোটো মেয়ে। তো আমার জায়ের কিন্তু দুই মেয়ে এক ছেলে।
এই যে আমার জায়ের নাতি, বড় মেয়ের ছেলে, আর আছে রিম্পা, আমার জায়ের মেয়ে রিম্পা, আর আছে বড় মেয়ের ছেলে রিম নাতি এসছে, রান্না বান্না করছে, মেয়ে এসছে, নাতি এসছে। আজ ভাস পড়ছে রিম্পা। রিম্পা এদিকে জল দিচ্ছে ঘরের ভিতরে। আর এই যে এরা দুজনে হচ্ছে বন্ধু, দুই মাসের ছোট বড়। আমার ছেলে দুই মাসের ছোট, প্রীতম দুই মাসের বড়।
কি উঁচে আছে এদের ঘরটা, এই দেখো কত নিচে, বাপরে বাপ। এখান থেকে যে গাছ ধরা যায়, সজনা গাছ।
তো ওখানে যে রিম্পা ঘরে জল দিয়ে এই দেখো দেবা সবাইকে ডেকে নিয়ে আসলো বাড়িতে। আর এই যে দেখো সাইকেলে করে ওকে নিয়ে চালাচ্ছে। এমনিও শরীরটা ভালো না, সারাদিন খায়নি, দুর্বল শরীরটা, তার মধ্যে আবার ওই যে ওকে নিয়ে চালাচ্ছে, কথাও শুনছে না। তো দেখো এখন চালের উপরে চড়ে গেছে মিস্ত্রিরা, মানে একজন মিস্ত্রি উপরে চড়েছে, মা এদিকে তুলসী পাতা তুলে নিচ্ছে, মানে এই যে টিনগুলো কেটে কেটে নিচ্ছে, চালের উপরে যে ফাঁকা অংশটা আছে ওটা বন্ধ করে দিবে। তো ওটার নাম তো আমি জানি না। এদিকে আমরা সবাই মিলে বসে বসে কাজ দেখছি ওদিকে। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যার আগের মুহূর্ত, বিকেলবেলায় বলতে পারো। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো আমার গোদরেজের কি অবস্থা হয়ে আছে। তো এই জামা কাপড়গুলো এখন না ভাঁজ করে নেবো, মানে ভাঁজ করে রাখি কিন্তু ভাঁজ করা থাকেই না, কারণ কি যখন মানে জামা কাপড় খুঁজতে যাই, খুঁজতে মানে খুঁজে পাই না, তখন এরকম একদম উলট পালট করে রাখি। তো এখন জামা কাপড়গুলো সব এই সময়ে ভাঁজ করে নিচ্ছে, যেহেতু ছেলে এখন ঘুমিয়ে গেছে। তো আমি এদিকে গোদরেজের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ওদিকে মিস্ত্রিরা কাজ করছে। তো বললাম না যে ওই পাশটা একটা ডাউন করা আছে, তো দেখো ওই যে ওই পাশটা এখন ঠিক করে দিচ্ছে। তো একেবারে চলে আসলাম রাত্রিবেলা। তো সকালবেলা তো খাওয়া দাওয়া মানে ভালো হয়নি, শুধু শাক ডাল দিয়ে। আর এখন এই যে চাল বেছে নেবো, আর হচ্ছে কি ভাত বসাবো। তো ও গেছে সন্ধ্যাবেলা বাজারে। তো বাজার থেকে দেখো এই যে সজনা নিয়ে এসছে, আর হচ্ছে দেশি ফুলকপি নিয়ে এসছে ছেলের জন্য ম্যাগি। আর যে লবণ ছিল না, লবণ আনতে বলেছিলাম, আর ছোট ছোট আলুগুলো। তো এগুলো আজকে রান্নাবান্না করবো রাত্রিবেলা। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো ফুলকপিগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছে, আর ফুলকপিগুলোর ভিতরে না কি ছোট ছোট পোকা, যেহেতু দেশি ফুলকপি সেই জন্য কিন্তু খুবই পোকা ভিতরে। আর হচ্ছে কি সজনা কেটে নেবো, আর ছোটো ছোটো আলুগুলো কেটে নেব। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাত আমার হয়ে গেছে। তো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছে, আর এখানে মশলা করে নিয়েছে আদা জিরে আর শুকনো লঙ্কা। তো এগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। তো এদিকে আমি রান্না করছি, আর তখন ওই বাড়ি থেকে ফোন আসে, তো ফোন করতে থাকি, আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি রান্না। তো পরে কিন্তু মানে তরকারিটা নামিয়ে ডিম ভাজা করে নিয়েছি। তো দেখো ভাত হয়ে গেছে, এই যে ডিম ভাজা, এই যে তরকারিটা করে নিয়েছি, আর এখানে আমার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা।